Wrong on wrong on the part to do it. Yeah. So we will wait. With the, if the, if the time is right, we.
দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া তাজা গরম খবর, দারুণ সুখবর দিল বাংলাদেশকে আইসিসি ক্রিকেট বোর্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আম্পায়ার বাংলাদেশের সাথে দুর্নীতি করে ম্যাচ জেতানোর কারণে আম্পায়ারকে দুই কোটি টাকা জরিমানা সহ সব ধরনের ক্রিকেট থেকে ছয় মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করলো আইসিসি। এবং বাংলাদেশকে চার রানের যে সমীকরণ ছিল সেটা আইসিসির কঠিন সিদ্ধান্তে বাংলাদেশকে জয় দিল এবং সাউথ আফ্রিকাকে পরাজয় দিয়ে ঘোষণা করলো। এছাড়াও দর্শক, সাউথ আফ্রিকাকে সন্দেহ তালিকায় রাখছে আইসিসি এবং তদন্ত করছে। যদি আম্পায়ারের সঙ্গে ম্যাচ ফিক্সিং করার কোনো প্রমাণ পায় আইসিসি, তাহলে আম্পায়ারের সঙ্গে কোটি টাকা সহ জরিমানা গুনতে হবে সাউথ আফ্রিকাকে। এছাড়াও সকল ধরনের ক্রিকেট থেকে তারা ছয় মাসের জন্য নিষিদ্ধ হবে। তবে এখন তদন্ত চলছে আইসিসি থেকে। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই দুর্নীতির বিষয়টি নিয়ে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।